আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি জেফ বেজোস। সাত পাকে বাধা পড়তে যাচ্ছেন দীর্ঘ ৪ বছরের প্রেমিকা সাংবাদিক লরেন স্যানচেজের সাথে। ওয়েডিং অব the century খ্যাত এ বিয়ের আসরে চলবে টানা ৩ দিন ধরে। জমকালো সাজে সেজেছে ইতালির ভেনিস। তবে বিয়ের অনুষ্ঠানে অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে প্রবল সমালোচনার মুখেও পড়তে হচ্ছে এই ধনকুবেরকে।
This is Blue Moon.
Amazon, Blue অরিজিনের মতো বিশ্বসেরা প্রতিষ্ঠানকে তুলেছেন সাফল্যের চূড়ায়। বিত্ত আর প্রতিপত্তি লুটিয়ে পড়ছে তার পায়ে। কিন্তু জেফ বেজোসের যেন ব্যক্তি জীবনটাই কেবল গোছানো হয়নি এতদিন। এবার তারই পালা। দীর্ঘ ২৬ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনে বেজোস শুরু করলেন তার জীবনের দ্বিতীয় ইনিংস। প্রথম স্ত্রী ম্যাকেনজি স্কটের সাথে বিচ্ছেদের ৫ বছর পর বান্ধবী সাংবাদিক লরেন স্যানচেজের সাথে সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন ৬১ বছর বয়সী এই বিজনেস টাইকুন। টানা ৩ দিন ব্যাপী বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে এরই মাঝে। দীর্ঘ প্রতীক্ষিত ওয়েডিং অব the century খ্যাত এ বিয়ে উপলক্ষে জমকালো সাজে সেজেছে ইতালির ভেনিস শহর। বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তির বিয়ে বলে কথা, আমন্ত্রিত প্রায় ২০০ বরযাত্রী। জাঁকজমক অনুষ্ঠানে অংশ নিতে এরই মাঝে ভেনিস পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কন্যা ইভাঙ্কা ট্রাম্প, বিখ্যাত মডেল কিম কার্ডাশিয়ান, গণমাধ্যম ব্যক্তিত্ব অপরা উইনফ্রে সহ বিশ্বের বহু প্রভাবশালী ব্যক্তি। তারকা ও প্রভাবশালীদের বিয়ের আসরে নিয়ে যেতে প্রস্তুত করা হয়েছে কমপক্ষে ৯০টি প্রাইভেট জেট। ধারণা করা হচ্ছে জেফ লরেন বিয়ের এ জমকালো আসরে খরচ হতে পারে $৭ কোটি বেশি অর্থ। তবে বিয়ের অতিরিক্ত আড়ম্বর দেখে চটেছেন অ্যাক্টিভিস্টরা। ধনীদের উচ্চ করের আওতায় আনতে সরব গ্রিনপিস সহ কয়েকটি মানবাধিকার সংস্থা। বিয়ে দেখতে বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের চাপে বেড়েছে ভেনিসের বাড়ি ভাড়া ও খাবারের দাম। বাধ্য হয়ে শহর ছাড়ছেন স্থানীয়রা।
It's not the wedding. The problem is the system.
সমস্যাটি বিয়ে নিয়ে নয়, বিশাল এ আয়োজনের অতিরিক্ত ব্যয়বহুলতা নিয়ে।
We think that one big billionaire can't rent a city for his pleasure.
আমার মনে হয় বিয়ে উপলক্ষে একজন ব্যক্তি আস্ত একটি শহর ভাড়া নেয়াটা বেশ বাড়াবাড়ি।
We think that the people have the same
এত অর্থ জলবায়ু, স্বাস্থ্যসেবা, এমনকি পুরো একটি সমাজকে পরিবর্তনের কাজে লাগানো যেত।
power, the same direct. So we think that.
We should talk about
ভেনিসের বেশিরভাগ মানুষ তাকে স্বাগত জানায়নি, কারণ এখানের অনেক মানুষ তার এই অতিরিক্ত অর্থব্যয় পছন্দ করছে না। এই বিয়ের কারণে ভেনিসে একটু শান্তিতে চলাফেরা করতে পারছি না।
for our future, for the environment.
আগামী ২৮শে জুন গাঁটছড়া বাঁধবে জেফ লরেন জুটি। এরই মধ্যে বিক্ষোভকারীদের তোপের মুখে পরিবর্তন করা হয়েছে বিয়ের ভেন্যু। ধারণা করা হচ্ছে ভেনিসের স্যান জর্জিও মাজোরে দ্বীপে সম্পন্ন হবে বিয়ের মূল আনুষ্ঠানিকতা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।